মানসিক ভারসাম্যহীন শিশুদের সবসময় আমরা অবজ্ঞা করে আসি, কিন্তু তারা যে আমাদের থেকে উদার হয়ে থাকে তা কোনো ঘটনা ঘটার পরেই আমরা বুঝতে পারি। আমির খানের sitaare zameen par মানসিক ভারসাম্যহীন শিশুদের নিয়ে নির্মিত হয়েছে। অনেকদিন পর আমির খান সিনেমায় ফিরে কেমন করলেন তা না হয় আজকের এক্সপ্লেনেশন থেকেই জেনে নিয়েন। চলুন শুরু করি কাহিনী। সিনেমার শুরুতেই আমরা গুলশন নামের এক ব্যক্তিকে দেখি, যিনি একটি বাস্কেটবল টিমের জুনিয়র কোচ হিসেবে কাজ করেন। আজ তাদের টিমের একটি গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল, কিন্তু দুঃখের বিষয় দলের কেউই ভালো পারফর্ম করছিল না। এই অবস্থায় গুলশন তার টিমকে নতুনভাবে পরিকল্পনা করার কথা বলে, যেন তারা ম্যাচটা জিততে পারে। কিন্তু তার সিনিয়র কোচ টিমটা নিজের মতো করে চালাতে চাইছিল। এই নিয়ে গুলশন আর তার সিনিয়র কোচের মধ্যে তর্ক বাঁধে এবং রাগের মাথায় গুলশন তাকে চোর মেরে বসে। এরপর গুলশন সেই জায়গা ছেড়ে একটা বারে চলে যায় এবং প্রচুর মদ্যপান করে। তখন থেকেই তার স্ত্রী সুনিতা বারবার ফোন করছিল, কিন্তু গুলশন একবারও ফোনটা ধরছিল না। এদিকে টিভিতেও তখন গুলশনের সেই চোর মারা দৃশ্যের খবর চলছিল, যেটা দেখে সে অনেক অপমানিত ও কষ্ট পায়। এরপর কি হয়, নেশাগ্রস্ত অবস্থায় গুলশন গাড়ি চালিয়ে বাড়ি ফিরতে চায়, কিন্তু অতিরিক্ত মদ্য খাওয়ার কারণে সে গাড়ি ঠিক মতো চালাতে পারে না এবং কিছু দূর যাওয়ার পর সে এক পুলিশের গাড়িতে ধাক্কা মেরে ফেলে। এর ফলে পুলিশ তাকে গ্রেফতার করে এবং সে জেলে যায়। তবে পরদিন সকালে গুলশনের এক বন্ধু এসে তার জামিন করিয়ে নেয়, কিন্তু এবার ব্যাপারটা হয়ে দাঁড়ায় ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ কেস, তাই এটা কোর্টে না গিয়ে মেটানো যাবে না। এরপর গুলশনকে বাস্কেটবল টিমের হেড অফিসার ডেকে পাঠান এবং বলেন, তুমি তোমার সিনিয়র কোচকে চোর মেরে ভুল করেছো, তাই তোমাকে সাসপেন্ড করা হচ্ছে। এটা শুনে গুলশনের মাথায় যেন বাজ পড়ে, একদিকে জেল আর এখন চাকরিটাও গেল। এরপর কিছুদিনের মধ্যেই কোর্টে তার মামলার দিন আসে। সেদিন বিচারক গুলশনের সব কথা শুনে বলেন, আপনি একজন কোচ হয়েও ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ করেছেন, এটা মেনে নেওয়ার মতো নয়, তাই আপনাকে শাস্তি পেতেই হবে। বিচারক তাকে তিন মাসের জন্য মেন্টালি ডিসেবল শিশুদের বাস্কেটবল শেখানোর নির্দেশ দেন। এবার মেন্টাল শব্দটা শুনেই গুলশন রেগে যায় এবং বলে, আমি ওসব পাগলদের কিছু শেখাতে পারবো না। এই কথা শুনে বিচারক বলেন, ঠিক আছে, তাহলে আপনাকে দুই বছরের জেলের সাজা দিচ্ছি। এই শুনে গুলশন অড়িগড়ি করে বলে, না না ম্যাডাম, আমি রাজি আছি, আমি বাস্কেটবল শেখাবো। এরপর গুলশন এই সমস্ত ঘটনা গিয়ে নিজের মাকে জানায়। তখন আমরা জানতে পারি যে গুলশন তার স্ত্রী সুনিতার থেকে গত এক মাস ধরে আলাদা থাকছে এবং এই কথায় গুলশন আবার রেগে যায়। এই বাড়িটা এখন তার মাই সামলাচ্ছেন, কারণ গুলশনের বাবা আর এই দুনিয়ায় নেই। তখন তার মা তাকে বোঝান, তোমার উচিত এখন তোমার টিমকে সেরা বানানোর দিকে মনোযোগ দেওয়া। কিন্তু গুলশন তখনও গুরুত্ব দেয় না। সে বলে, আমার তো শুধু তিন মাস কাটাতে হবে, কোন রকমে কেটে যাবে। এরপর পরদিন গুলশন সরাসরি সেই সেন্টারে যায় যেখানে তাকে বাস্কেটবল শেখাতে হবে। সেখানে পৌঁছে সেন্টারের ম্যানেজার তাকে বাচ্চাদের সম্পর্কে বোঝায় এবং জিজ্ঞেস করে, আপনি সপ্তাহে কদিন আসবেন? গুলশন হালকাভাবে বলে, সপ্তাহে একদিন হলেই অনেক হবে। এই কথা শুনে ম্যানেজার সঙ্গে সঙ্গে বিচারকের সঙ্গে ফোনে কথা বলিয়ে দেয়। বিচারকের বইয়ে গুলশন শেষ পর্যন্ত প্রতিদিন আসতে রাজি হয়ে যায় এবং এখানেই সে জানতে পারে এই বিশেষ চাহিদা সম্পূর্ণ বাচ্চাদের মধ্যে একজন হচ্ছে বিচারকের ভাইপো। এরপর গুলশন প্রথমবার সেই সেন্টারে আসে এবং সেখানকার সব শিশুদের সঙ্গে দেখা করে, কিন্তু দেখা যায় শিশুরা তাকে নিয়ে মজা করতে শুরু করে, যেটা গুলশনের একদমই ভালো লাগে না। একই সাথে গুলশন লক্ষ্য করে সেখানে একটি ছেলে আছে যেই একদম আলাদাভাবে বাস্কেটবল খেলছে। গুলশন তাকে ডাকলেও সে কোনো রকম প্রতিক্রিয়া দেয় না, তার দিকে ফিরিয়েও তাকায় না। এতক্ষণে গুলশন বুঝে ফেলে এই তিন মাস তার জন্য খুবই কঠিন হতে চলেছে। সে তখনই সেন্টারের ম্যানেজারের কাছে গিয়ে বলে, এই বাচ্চারা নর্মাল না, আমি এদের কিছু শেখাতে পারবো না। তখন ম্যানেজার হাসি মুখে জবাব দেয়, নর্মাল বলতে তুমি কি বুঝো? আমরা ঠিক করি নাকি কে নর্মাল আর কে না? কারো মস্তিষ্ক বেশি আর কারো একটু কম, কিন্তু তারা সবাই নিজ নিজ জায়গায় নর্মাল। এই কথাগুলো শুনে গুলশনের মনে একটু একটু করে বদল আসতে শুরু করে। এরপর রাতে গুলশন তার বন্ধুর বিয়েতে যায়। সেখানেই তার স্ত্রী সুনিতার সাথে দেখা হয়। দুজন একান্তে কথা বলতে থাকে। তখন কথায় কথায় সুনিতা বলে, আমি শুধু আমাদের একটা সন্তান চাইতাম, আর তুমি এই বিষয় নিয়ে বাড়ি ছেড়ে চলে গেলে। এই কথা শুনে গুলশন কিছুক্ষণ চুপ থাকে, তারপর আর কিছু না বলে চুপচাপ সেখান থেকে বেরিয়ে যায়। সুনিতার এটা খুব খারাপ লাগে, কারণ তার স্বামী এখনো তাকে মন খুলে কিছু বলছে না। এর পরদিন থেকে গুলশন আস্তে আস্তে সেই বাচ্চাদের বাস্কেটবল শেখাতে শুরু করে, কিন্তু ব্যাপারটা এত সহজ ছিল না। গুলশন যখনই কোনো এক্সারসাইজ বা কসরত শেখাতে চাইতো, বাচ্চারা সবসময় ভুলভাবে বা উল্টো করে সেটা করত। সবসময় বাচ্চারা ভুলভাবে এক্সারসাইজ করলে গুলশন বিরক্ত হয়ে যায়। এরপর দিন ম্যানেজার গুলশনকে জানায়, এই ধরনের বিশেষ শিশুদের জন্য একটি বড় চ্যাম্পিয়নশিপ হতে চলেছে, আর আমরা আমাদের সেন্টারের পক্ষ থেকে সেখানে অংশগ্রহণের নাম দিয়ে দিয়েছি। এই কথা শুনে গুলশন আবার টেনশনে পড়ে যায়, মানে এখন আমাকে আরো সিরিয়াসলি এদের ট্রেনিং দিতে হবে। এদিকে গুলশনের মা তাকে সাহস দেন। তিনি বলেন, তুই এত ছোট কদমের হয়েও যখন বাস্কেটবল খেলতে পেরেছিস তখন ওরাও পারে। এই কথায় গুলশন অনুপ্রাণিত হয় এবং নতুনভাবে ট্রেনিং শুরু করে, কিন্তু আবারও শিশুরা ভুল করে ফেলে আর গুলশন রেগে গিয়ে সবাইকে তাড়িয়ে দেয়। এরপর গুলশন সেই ছেলেটার কাছে যায় যে প্রথম দিন থেকেই আলাদা করে ভালো খেলছিল। গুলশন তাকে বলে, তুমি যদি আমাদের দলে খেলো তাহলে আমরা জিতবো। কিন্তু সেই ছেলেটা কিছু না বলেই চুপচাপ চলে যায়। পরদিন সকালে গুলশন আবার যখন প্রশিক্ষণ দিতে আসে তখন সে ম্যানেজারকে বলে, এরা তো কিছুই বুঝতে পারে না, আমি কিভাবে শেখাবো? তখন ম্যানেজার গুলশনকে আজ আরো একটি ব্যাপার জানায়, এই ছেলেরা সবাই কোনো না কোনো জায়গায় কাজ করে, তারা হয়তো মানসিকভাবে দুর্বল, কিন্তু নিজেদের কাজে ওরা খুব দক্ষ।
কেউ হোটেলে কাজ করে, কেউ গাড়ির মেকানিক। ওরা অনেক কষ্ট করে সময় বের করে কেবল বাস্কেটবল খেলতে আসে। এই কথা শুনে গুলশন অবাক হয় এবং ভাবে, ছেলেরা পরিশ্রমী তো বটেই, শুধু ওদের একটু গাইড করার দরকার। এরপর দিন থেকে গুলশন মন দিয়ে প্ল্যান করে ওদের ট্রেনিং দিতে শুরু করে। ধীরে ধীরে শিশুরাও শেখা শুরু করে দেয়। এইভাবে চলতে চলতে শেষমেশ তাদের প্রথম ম্যাচের দিন চলে আসে, যেটা এই সেন্টারেই অনুষ্ঠিত হবে। পরদিন যখন ম্যানেজার মাঠে চেয়ার বসাচ্ছিলেন, তখন গুলশন গিয়ে বলে, এই বাচ্চাদের খেলা দেখতে আসবে কে? আপনি এত আয়োজন করছেন কেন? তখন ম্যানেজার শান্তভাবে উত্তর দেন, এই বাচ্চাদের মা বাবারা, আত্মীয় স্বজনরা নিশ্চয়ই আসবেন। তুমি দেখবে পুরো জায়গাটা ভরে যাবে, কারণ সবাই ওদের অনেক ভালোবাসে। তবে গুলশন তখনও বিশ্বাস করতে পারে না। কিন্তু যখন ম্যাচ শুরু হয়, সত্যি দেখা যায় অনেক লোকজন এসে গেছে। বাচ্চাদের আত্মীয়, বন্ধু, পরিবার সবাই গ্যালারিতে বসে চিয়ারিং করছে। এটা দেখে গুলশন সত্যি চমকে যায়। এরপর ম্যাচে গুলশনের শেখানো স্ট্র্যাটেজি ব্যবহার করে বাচ্চারা জিতে যায় ম্যাচটা। সবাই খুব খুশি হয়ে যায়। এই জয়ের মানে ছিল এখন তারা চ্যাম্পিয়নশিপে অংশ নিতে পারবে। ম্যাচ শেষে যখন সবাই স্নান করছিল, তখন গুলশন লক্ষ্য করে যে গুড্ডু নামের একটা ছেলে পানির থেকে দূরে পালাচ্ছে। তখন সে জানতে পারে গুড্ডু আসলে জলে ভীষণ ভয় পায়। গুড্ডু বহুদিন ধরে স্নান করেনি, কারণ সে জলের ভয় পায়। তখন গুলশন তাকে কৌশলে কথা বলে জলের ধারে নিয়ে আসে এবং ধীরে ধীরে তার ভয় কাটিয়ে তাকে স্নান করিয়ে দেয়। এতেই গুলশন বুঝে যায় এই বাচ্চাদের হ্যান্ডেল করতে হলে ভালোবাসা, ধৈর্য আর বোঝাপড়ার দরকার। এরপর একদিন ম্যানেজার গুলশনকে বলে, তোমাদের পরের ম্যাচটা অন্য এক শহরে, আর আমি যেতে পারবো না, তোমাকেই বাসে বাচ্চাদের নিয়ে যেতে হবে। এই কথা শুনে গুলশন চিন্তায় পড়ে যায়, কারণ এই বিশেষ চাহিদা সম্পূর্ণ বাচ্চাদের সামলানো সহজ কাজ নয়। এদিকে ম্যানেজার গুলশনকে আরেক নতুন খেলোয়াড়ের সঙ্গে পরিচয় করায়, গোলু, যে এবার তাদের দলে খেলবে। এবার গুলশন বাচ্চাদের নিয়ে বাসে করে অন্য শহরে রওনা দেয়। তবে ম্যাচে গিয়ে দেখা যায় বিপক্ষ দল অনেক শক্তিশালী ছিল আর গুলশনের দল হেরে যায়। ফিরে আসার সময় গুলশন চিন্তায় ডুবে থাকে, পরের ম্যাচটা জিততেই হবে। কিন্তু বাচ্চারা মজায় মেতে উঠে চিৎকার হাসাহাসি করে, যার কারণে বাসের অন্য যাত্রীরা বিরক্ত হয়ে যায়। একসময় ড্রাইভার উঠে এসে বাচ্চাদের শান্ত করতে চায়, তখন গোলু রেগে গিয়ে ড্রাইভারের মাথায় বাদাম ফাটিয়ে বসে, আর সুনীল তো ড্রাইভারের উপর বমি করে দেয়। এরপর সবাইকে বাস থেকে নামিয়ে দেওয়া হয়। গুলশন কোন রকমে বাচ্চাদের নিয়ে ফিরে আসে। এই সফরের সময় গুলশনের সঙ্গে গোলুর কথোপকথন হয়। গোলু তখন বলে, ভালোবাসা মানে শুধু নিজের কথা ভাবা না, কখনো কখনো অন্যের কথাও ভাবতে হয়। সেলফিশ হলে সম্পর্ক টিকে না। এই কথাগুলো গুলশনের মনে বেশ দাগ কাটে। এরপর গুলশন সোজা চলে যায় সুনিতার কাছে, কিন্তু তার ইগোর কারণে সে কিছু বলতেই পারে না। কিছু সময় পর একটা কথা নিয়ে আবার তাদের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়, কারণ গুলশন কখনো স্পষ্টভাবে কথা বলে না, সে সবসময় পালিয়ে বাঁচতে চায়। তখন সুনিতা তাকে জিজ্ঞেস করে, বলতো তুই এত অস্থির কেন?
কি হচ্ছে? কথায় কথায় গুলশন বলে ফেলে, আমার টিমের বাচ্চাদের নিয়ে আমি খুবই বিপদে আছি, প্রতিদিন অন্য শহরে ম্যাচ খেলতে যেতে হয়, ওরা সব বাচ্চা সামলানো যায় না। এই কথা শুনে সুনিতার মাথায় একটা আইডিয়া আসে। পরদিন আমরা দেখি সুনিতা একটা নতুন বাসের ব্যবস্থা করে দিয়েছে। অর্থাৎ এখন থেকে সুনিতা নিজেই গুলশনের সঙ্গে এই টিমকে ম্যাচ খেলাতে নিয়ে যাবে। আসলে সুনিতা এটা করেছিল শুধুমাত্র গুলশনের সঙ্গে সময় কাটানোর জন্য, যাতে গুলশন তার থেকে দূরে না থাকে। এরপর তারা পরবর্তী ম্যাচ খেলতে যায় এবং সেই ম্যাচে জয়ীও হয়। এইভাবে তারা একের পর এক ম্যাচ খেলতে থাকে এবং জয় অর্জন করতে থাকে। এতে করে গুলশন আর সুনিতার মাঝেও সম্পর্ক ধীরে ধীরে আগের মতো সুন্দর হয়ে ওঠে। তারা আবার একসঙ্গে সময় কাটাতে শুরু করে, মজা করে, সবকিছু ঠিকঠাক হতে থাকে। এদিকে এই বিশেষ ছেলে মেয়েদের খেলার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়, আর তার ফলে গুলশনের আগের খারাপ ইমেজও ধীরে ধীরে বদলে যেতে থাকে। এক কথায় বলা যায় সবকিছু ভালোভাবে গড়ে উঠতে থাকে। এরপর আজকের ম্যাচে জয় পাওয়ার পর সুনিতা আনন্দে গুলশনকে বলে, এখন আমাদেরও একটা বাচ্চার পরিকল্পনা করা উচিত, তুমি সবসময় সন্তানের নাম শুনলে বই পাও কেন? এ কথাই গুলশন উত্তর দেয়, আমাদের এখন বয়স হয়ে গেছে, আমার ভয় লাগে যদি আমাদের সন্তানও এই বাচ্চাদের মতো বিশেষ চাহিদা সম্পূর্ণ হয়। এই কথা শুনে সুনিতা রেগে গিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু এই কথোপকথন পেছনে দাঁড়িয়ে থাকা সুনীল শুনে ফেলে। সুনীল তখন গুলশনের কাছে এসে বলে, স্যার, যদি আপনার সন্তান আমাদের মতো হয় তবু কোনো সমস্যা হবে না, কারণ আপনি যদি তার বাবা হন তাহলে আপনি সবকিছু হ্যান্ডেল করে নিতে পারবেন। এই কথা শুনে গুলশনের মন ছুঁয়ে যায়। সে ভাবে, আমি তো এইভাবে কখনো ভেবে দেখিনি। এরপর গুলশন বারবার সুনিতাকে ফোন করে মেসেজ পাঠায়, কিন্তু সুনিতা কোনো উত্তর দেয় না, কারণ সে তখন গুলশনের উপর খুব রাগান্বিত ছিল। এরপর গুলশন সোজা চলে যায় সেই ছেলেটার কাছে যে শুরু থেকে সবচেয়ে ভালো খেলছিল কিন্তু দলে খেলতো না। সে গিয়ে জিজ্ঞেস করে, তুমি টিমে খেলছো না কেন? তখন ছেলেটা আজ প্রথমবার মুখ খুলে এবং বলে, আমি আমার আগের দলের ক্যাপ্টেন ছিলাম, কিন্তু একবার আমাদের কোচ রেগে গিয়ে আমার মেডেল কেড়ে নেয় এবং সকলের সামনে আমাকে অপমান করে। সেই থেকেই আমি প্রতিজ্ঞা করেছি আমি আর কোনো দলের হয়ে খেলবো না। এই কথা শুনে গুলশন তাকে অনেক মোটিভেট করে বুঝায়, তার আত্মবিশ্বাস ফিরিয়ে দেয়। অবশেষে সেই ছেলেটা খেলার জন্য রাজি হয়ে যায়, কারণ এবার যে ম্যাচটা হতে চলেছে তা ছিল ফাইনাল ম্যাচ, যা তাদের যে কোনো মূল্যে জিততেই হবে। এর পরদিন গুলশন যখন সেন্টারে আসে তখন ম্যানেজার তাকে জানায়, আমাদের দল এবার ফাইনাল খেলতে পারবে না, কারণ ম্যাচটা অনেক দূরে আর আমাদের কাছে এত টাকা নেই যে সবাইকে নিয়ে যাওয়া সম্ভব। এই কথা শুনে গুলশন প্রচন্ড রেগে যায়। যখন আমরা জেতার দোরগোড়ায় দাঁড়িয়ে তখন পিছিয়ে আসার মানে কি? ফাইনাল খেলতে না পারার খবরে সব বাচ্চারা ভীষণ মন খারাপ করে ফেলে, যা গুলশনের সহ হয় না। তখন তার মাথায় একটা আইডিয়া আসে। সে সোজা গিয়ে সুনিতাকে বলে, চলো আমাকে একটু সাহায্য করতে হবে, তুমি আমার সঙ্গে চলো, পুলিশ আসতে হবে। বাচ্চাদের জন্য সুনিতা রাজি হয়ে যায়। তারপর দুজনে মিলে সেই হোটেলে পৌঁছায় যেখানে তাদের দলের এক বাচ্চা কাজ করত।
আসলে সেই হোটেলের মালিক ওই ছেলেটাকে পাগল ভেবে অর্ধেক বেতনে ও ওভারটাইম করিয়ে নিত। তখন গুলশন ও সুনিতা পুলিশ সেজে মালিককে বই দেখায়, এই বাচ্চার নামে আমরা কেস করব, তোমাকে জেলে পাঠানো হবে। বইয়ে মালিক সঙ্গে সঙ্গে টাকা দিতে রাজি হয়ে যায়। এরপর তারা সেই টাকা দিয়ে সবার টিকিট কেটে নেয় এবং পুরো দল ফাইনাল ম্যাচ খেলতে পৌঁছে যায়। হোটেলে পৌঁছে গুলশন তার মায়ের খোঁজ নিতে ফোন করে, কারণ তার মা তখন মন্দিরে যাওয়ার কথা বলেছিলেন। কিন্তু হোটেলের মধ্যে হাঁটতে হাঁটতে গুলশন হঠাৎ দেখে তার মা একজন পুরুষের সঙ্গে রয়েছেন এবং সেই লোকটি তার মায়ের বয়ফ্রেন্ড। এটা দেখে গুলশনের মাথা ঘুরে যায়। সে রেগে গিয়ে নিজের মাকে বসিয়ে ঝাড়ি দিতে শুরু করে, এই বয়সে এসব কি, লজ্জা করে না? তখন সুনিতা গুলশনকে শান্ত করে এবং বোঝায়, তোমার মায়েরও তো একটা জীবন আছে, তারা কতদিন একা থাকবে, তাদেরও তো সুখী হওয়ার অধিকার আছে। এই কথা শুনে গুলশনের চোখ খুলে যায় আর সে ধীরে ধীরে শান্ত হয়ে যায়। এর পরদিন শুরু হয় ফাইনাল ম্যাচ, কিন্তু এখানে একটা বড় সমস্যা ছিল। বিপক্ষ দলের খেলোয়াড়রা গুলশনের টিমের চেয়ে অনেক বেশি বড়সড় ছিল। এটা দেখে গুলশনের টিমের ছেলেরা ভয় পেয়ে যায়। ম্যাচের শুরুতেই গুলশনের টিম খুব খারাপভাবে পিছিয়ে পড়ে, এমনকি গুলশন নিজেও ধরে নেয় এবার তো হারা নিশ্চিত। তবে ব্রেক টাইমে গুলশন নিজের টিমকে একটা প্ল্যান দেয়, ওরা লম্বা বলে উপরের বলগুলো কন্ট্রোল করেছে, তোমরা নিচ দিয়ে পাস দাও, তবেই খেলা কন্ট্রোল আসবে। টিম গুলশনের কথা অনুযায়ী খেলতে শুরু করে আর আস্তে আস্তে ম্যাচ ফিরে পায় হাতে। এমন এক সময় আসে যখন জয়ের জন্য মাত্র এক পয়েন্ট দরকার ছিল, তখন এক প্লেয়ার শট নেয়, কিন্তু দুর্ভাগ্যবশত বল বাস্কেটে পড়ে না আর গুলশনের টিম ম্যাচ হেরে যায়। গুলশন রেগে যায়, শেষ মুহূর্তে হার। কিন্তু হঠাৎ সে দেখে তার টিমের বাচ্চারা বিপক্ষ দলের সঙ্গে সেলিব্রেট করছে, যেন তারাই জিতেছে। এটা দেখে গুলশনের রাগ আপনা আপনি শান্ত হয়ে যায়। সে বুঝে যায় জয় পরাজয় নয়, খেলাটাই আসল। এরপর সে সুনিতার কাছে গিয়ে বলে, এই বাচ্চারাই আমাকে জীবনের আসল মানে শিখিয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি নতুন করে শুরু করতে চাই। সুনিতা খুশি হয়ে তাকে মাফ করে দেয়। এরপর একদিন গুলশন তার সিনিয়র কোচের ফোন পায়। সিনিয়র বলে, আমি রিটায়ার হতে চলেছি, আমি তোমার নাম সিনিয়র কোচ হিসেবে রেকমেন্ড করছি, তুমি বাচ্চাদের সাথে খেলায় তুমি এখন অনেক বদলে গেছো। এই খবর শুনে গুলশন খুব খুশি হয়। তবে সে জানতো আজই তার শেষ দিন ছিল সেন্টারে, যেখানে তাকে তিন মাস ট্রেনিং দিতে বলা হয়েছিল, সেখানে সে চার মাস ধরে সেই বাচ্চাদের সঙ্গেই ছিল। তখন ম্যানেজার বলে, যাওয়ার আগে অন্তত বাচ্চাদের একটা বিদায় তো দাও। কিন্তু গুলশন কাপা গলায় চুপচাপ চলে যেতে থাকে। তার সাহসী হচ্ছিল না বিদায় জানানোর। কিন্তু যখন সে দেখে একজন নতুন কোচ এসে তার জায়গায় দাঁড়িয়েছে, তখন গুলশনের মন ভেঙে যায়। সে দৌড়ে ফিরে এসে সেই বাচ্চাদের জড়িয়ে ধরে কাঁদতে থাকে, কারণ এই শিশুরাই তাকে জীবন সম্পর্কে নতুন করে ভাবতে শিখিয়েছে। আর এখানেই সিনেমার শেষ। বন্ধুরা, আমার ব্যক্তিগত মন বললে এই সিনেমাটা আমাকে ভীষণ ছুঁয়ে গেছে। আমি এই গল্পের অরিজিনাল ভার্সন আগে দেখেছিলাম, কিন্তু তাতে এতটা ইমোশন ছিল না। এই মুভি সরাসরি হৃদয়ে আঘাত করে, আর আপনিও একবার হলেও ভাববেন আমি কি সত্যিই নর্মাল। আমি বলবো এই সিনেমাটা একবার হলেও সবার দেখা উচিত। তোমার মতামত কি কমেন্টে জানাও।